চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বাপ দাদার সম্পত্তি, যেটাকে আমি বলি পার্সোনালি, প্রতি বছর এই টপিক থেকে প্রশ্ন আসবে, আসবে, আসবে। এই টপিকটার নাম হচ্ছে পিন পয়েন্ট এরর। আমার পেছনে যে প্রশ্নটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা পিন পয়েন্ট এররের একটা প্রশ্ন। সেই প্রশ্নে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোথায় ভুল আছে। ধরো একটা বাক্য দিয়েছে, সেই বাক্যে কোথায় ভুল আছে সেটা আমাদেরকে বের করতে হবে। এটা I did bad in my admission test last year, এখানে মাইটা কেটে দাও, in spite of concentrating on my lesson. Sir, এখানে আমাদের কোথায় ভুল আছে বের করতে হবে। কোথায় ভুল আছে বের করার আগে আমি তোমাদেরকে একটা টেকনিক দিয়ে রাখি, এটা বুঝিও। Subject plus TV, TV means transitive verb, transitive verb plus object বসে, অবজেক্ট বসে, অবজেক্ট বসে। অবজেক্টটা কিন্তু নাউন হতে হয়, অবজেক্টটা কিন্তু নাউন হতে হয়, এটা মাথায় রাখবা। আর যদি অবজেক্ট না বসে, তুমি চাইলে কি বসাতে পারো? adverb বসাতে পারো, adverb। কিন্তু কি করা যাবে না? adjective আনা যাবে না, adjective নিষেধ, এটা নিষেধ, একটা নিষেধ, একদম নিষেধ, এটা নিষেধ। হ্যাঁ, তাহলে এবার বলো এখানে কোনটা হবে? I did, ডিডটা হচ্ছে একটা কি ভার্ব? Transitive verb. কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসার পসিবিলিটি আছে, তাকে বলা হয় কি? Transitive verb. Sir, transitive ভার্বের পরে ব্যাড দিয়েছে, স্যার ব্যাড হচ্ছে একটা adjective, adjective খারাপ, খারাপ adjective। আমরা জানি adjective আসা যাবে না। হ্যাঁ, যদি ly আসতো তাইলে অর্থ ঠিক আছে, এই জায়গায় ভুল। আমাদের সঠিক উত্তরে কোনটা দাগাতে হবে? এ দাগাতে হবে, অর্থাৎ এখানে এ নাম্বার জায়গায় ভুল আছে, এটা যদি শুদ্ধ করে ফেলি তাহলে এটা শুদ্ধ হবে। আসসালামু আলাইকুম, যদি লাভবান হও শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে।